лянনা লৌকनात কজা আনলা সুল্লিয়াত इजा জালা আল উযরু ওয়ালা বাদ আল জাওয়াল কাজা যদি হয় কাজার ক্ষেত্রে শরীয়তের বিধান আছে যে যখন আপনার সময় হয়ে যাবে তখনই করবেন দ্রুত করে পরের দিন কেন পিসাবেন কাজা যে নিশ্চিত কোন সময় আদে করা যাবে যেমন যোহরের কাজা তো যোহরের কাজা যোহর পরে পড়তে পারবেন আর আসর পরে পড়তে পারবেন মাগরিব পরে পড়তে পারবেন ইশা পরে পড়তে পারবেন ফজর পর পড়তে পারবেন পরের দিন হ্যাঁ যত তাড়াতাড়ি পড়ে নেবেন আপনার ফরজ আদায় হয়ে যাবে না হলে জবাবদেহি করতে হবে ঠিক না যদি কাজাই হইতো যেমন জোহর কাজা করছেন আসর কাজা করছেন এইরকম কাজা কাজাই যদি হতো তাহলে ওই ঈদের নামাজটা দুপুর পরে পড়তে অসুবিধাটা কি কাজা পড়ছি আমরা বিকেল বেলা ঈদ পড়ছি কারণ কাজা করছি মাগরে পরে ঈদ পড়ছি কাজা করছি তাতে করলেন না পরের দিন সকাল বেলা ঈদ করবো তার মানে আদায় করা হয়েছে এটা আপন অক্তে ঠিক টাইমে কারণ আসল যে টাইমটা ছিল সেই টাইমটা যেহেতু পাইনি সেই জন্য আমরা যে টাইমটা ঈদের পেছি সেই টাইমে আদাই করছি আদা যাক ফকাদরতি اختلاف আল্লাহু আলাম নবী কারীম সাল্লাল্লাহু সাল্লাম ভুলে যাওয়া অথবা ঘুমিয়ে থেকে যাওয়া নামাজের সময় অনিচ্ছাকৃত এই মর্মে কি বলেন সহি বুখারী মুসলিম হাদিস রয়েছে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে মান্না মান সালাতিন আও নাসিহা কোন মানুষ যদি নামাজের সময় অনিচ্ছাকৃত ঘুমিয়ে থেকে ইচ্ছা করে ঘুমানো হারাম নামাজের সময় এজন্য বলছে অনিচ্ছাকৃত ইচ্ছা ছিল উঠব কিন্তু উঠতে পারেন নাই আমার নাসি সে অথবা ভুলে গেছেন অনেক সময় ভুলে যান আজান এই সৌদি আরবে শুনছেন বলে হয়তো বলছেন না কিন্তু যে সব দেশে যে সব শহরে আজান শুনতে পান না সেখানে ভুলে যাওয়া স্বাভাবিক হয়তো হাটে বাজারে গেলে ভুলে যাওয়া স্বাভাবিক নামাজের টাইমটা চলে গেছে ভুলে গেছেন প্রতিদিন আপন অক্তে পড়েন ভাবছেন পড়েই নিয়েছি হয়তো বিশেষ করে যারা নিয়মিত টাইমে অক্তে জামাত সহকার নামাজ পড়ে তাদের নামাজ যদি কখনো ছুটে যায় তাহলে ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি কারণ ও তো আসল ওর আসল হচ্ছে যে টাইমে টাইমে আমি আদায় করিনি ভুলে যেতে পারে বলছেন কেউ যদি ভুলে যায় অথবা ঘুমিয়ে থেকে যায় ফালিও সাল্লেহা এজা জাকা রাহা যখনই স্মরণে আসবে অথবা যখনই ঘুম ভাঙবে তখনই আদায় করে নেবে এটা হচ্ছে ফরজ নামাজের ক্ষেত্রে ঈদের ক্ষেত্রে যদি কাজা হয়তো তো ঈদের ক্ষেত্রে কেন এরকম বললেন না যখন জানতে পারলে যে চাঁদ দেখা গেছে তখন ঈদ পড়ে নাও ঈদ বললেন না বরং নবী করিম সাল্লাম বলেছেন ওয়াই যে আসবাহু সকাল যখন হবে আগামীকালকে আইয়া দু এলাম ও সাল্লাহম ঈদগাহে যাবে নামাজগুলি যদি ছুটে যায় কোন নামাজ যদি ছুটে যায় তো সেটা চার ভাগে বিভক্ত চার ভাগে নামাজ তাজা নামাজ চার ভাগে বিভক্ত প্রথম হচ্ছে তুকজা আলাল ফর কাজা قضا সাথে সাথে যখনই আপনি আদায় করতে পারবেন দ্রুত আদায় করে নিতে হবে ফি আইয়ে ওয়াকতিন যে কোন সময় যত তাড়াতাড়ি সম্ভব ওয়াহিয়া সালাতুল খামস পাঁচক্ত নামাজ আর ওয়াতিবাহ আর এই সুন্নতে রাতিবা গুলি পাঁচক্ত ফরজ নামাজ আর ওর সাথে যে সুন্নতে রাতিবা 10 বা 12 রাকাত রয়েছে এগুলি কি করতে হবে যখনই আপনি সময় পাবেন দ্রুত আদায় করে নিতে হবে জোহরের নামাজ ছুটি আছে আর ভাবছেন আগামী দিনে জোহর পড়বে না চলবে না যখনই সময় পাচ্ছেন আপনি মনে হয়েছে ভুলে গেছিলেন অথবা ঘুম ভেঙেছে আর আর আজকালকার গনাগার লোকেরা যেমন কাজকর্মের জন্য নামাজ ছেড়ে দেয় সেই ক্ষেত্রে এই কাজা কবুল হবে কি হবে না এই মর্মে এমআমের রহমতুল্লাহ মত কাজা কবুল হবে না ভালো করে শুনে রাখেন সুতরাং এইরকম কখনো কাজা করবেন না কাজের ব্যস্ততার কারণে অথবা রাস্তায় গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলাম গাড়ি থামালেন না নামাজ পড়লেন না টাইমে আর টাইম পার হয়ে চলে গেল আর পরে কাজা করছেন এই নামাজ আল্লাহ কবুল করবেন না তিনি বলছেন আর এই মতের ওপর অধিকাংশ সৌদি আরব আলম তারা বলছেন যে এক কুফুরি করেছে সুতরাং একে তবা ইস্তেক ফার করা ছাড়া আর কোনো রাস্তা নেই আর এর ঘাটতি পূরণ করবে বেশি বেশি তবা ইস্তেক ফার করে এবং সন্ন্যত নফল নামাজ তাহাজ ইত্যাদি দিয়ে ঘাটতি পূরণ করে কিন্তু আর এই নামাজ কবুল হবে না তবে অনিচ্ছাকৃত যেমন ভুলে যাওয়া অথবা অনিচ্ছাকৃত ঘুমিয়ে থাকা সেই বিষয়ে কাজা তাহলে কাজা প্রথম কাজা পাঁচ অক্ত নামাজের কাজা দ্রুত আদায় করতে হবে দুই নম্বর হচ্ছে তো কোজা ফি নজির এক্তিহা দুই নম্বর কিছু নামাজ আছে যে নামাজগুলি কাজা করতে ভাই যে নামাজ কাজা করতে হবে ওই সেম অক্তে যেই অক্তে ওই নামাজটি রয়েছে ওই রকম অক্তে আদায় করতে হবে ওই অক্তে হইলে তো আসল দিনে হয়ে যেত কিন্তু সেই দিনে হলো না তাহলে ওই সময়টায় আগামী দিনে আদায় করতে হবে সেটা হচ্ছে সালাতুল ইদেন ঈদুল ফেতের ঈদুল আজহার নামাজ তিন নম্বর হচ্ছে তো বেগায় রেহা নামাজ কাজা করতে হবে কিন্তু ওই নামাজ আদায় করে না অন্য নামাজ দিয়ে কাজা আদায় করতে হবে সেটা হচ্ছে জুমার নামাজ যদি ছুটে যায় তাহলে তো জোহরান জোহর পড়তে হবে বুঝলেন তিন নম্বর কাজা এটাও কাজা জমা যে কোনো কারণে ছুটে গেছে এখন কি পড়বেন আপনি জোহর পড়তে হবে জোহর বাদলুন আনা জোহর তার বদুন চতুর্থ হচ্ছে এমন নামাজ যে নামাজগুলি কাজা করা চলবে না নামাজ ছুটে গেছে ছুটে গেছে সময় চলে গেছে চলে গেছে আর কাজা করা চলবে না সেগুলি হচ্ছে কারণগত নামাজ জাওয়াতুল আসবাব সলাতুন জাতুল আসবাব কোন নামাজ যেগুলি কারণগত নামাজ ফাই ফাই ফাইন না اذا فاتت যদি ছুটে যায় ফাই ফাইন নাা সোন্নায়গুলো সুন্নত ছিল ফাটা মহলহা তার জায়গা যেটা ছিল আসল বা সময় চলে সেই সময় পার হয়ে গেছে সুতরাং সেই নামাজ আর কাজা করা চলবে না যেমন তাহিয়atul মসজিদ মসজিদে গিয়ে সাথে সাথে বসার আগে কি করতে হয়তো হ্যাঁ দুই রাকাত নামাজ পড়তে হয়তো মসজিদে গিয়েছেন আর একজন লোক সালাম ওসা করে বসেন বসে জরুরি কথা আছে ওনার সাথে আদিলো বসি আর বসে গেলেন দশ মিনিট পনের মিনিট আধা ঘন্টা গল্প করলেন অথবা গেলেন আর দেখছেন যে লোকজন অপেক্ষায় রয়েছে আর বক্তব্য করলেন বক্তব্য করার মসজিদে শেষ হবে হবে না সময় শেষ কারণগত নামাজ এটা হচ্ছে কারণগত নামাজ কি কারণ মসজিদে বসা হচ্ছে দুই ডাকাত নামাজের কারণ এগুলোকে জাতুল আসবাম বলা হয় রাজা করা চলবে না এইরকমই সূর্য গ্রহণ চন্দ্রগ্রহণের নামাজ সূর্য যখন গ্রহণ লেগেছিল বা চন্দ্রগ্রহণ লেগেছিল তখন নামাজ পড়েনি সূর্য গ্রহণ শেষ হয়ে গেছে গ্রহণ শেষ হয়ে আজকে ওই সূর্য চন্দ্রগ্রহণের নামাজটা পড়তে পারেনি তো পরে পড়িনি হবে হবে না এই হাদিস দ্বারা আরো জানতে পারলাম যে ঈদের নামাজের সময় চলে গেলে অর্থাৎ দুপুর হয়ে গেলে মাথার ওপর সূর্য চলে আসলে ঈদের নামাজ ছুটে যায় না বরং আগামী দিনে আদায় করতে হবে ওই নামাজ তোসাল্লা ফিরাজ আগামীকালকে আদায় করতে হবে